সন্ধ্যা বন্ধুরা, welcome to my channel. আমার নাম Payalmazumdar। আজকে তোমাদেরকে দেখাবো ধোকলার রেসিপি আর তার সাথে সাথে সর্ষে পোস্ত ডিম। দেখো, প্রথমে আমি একটা বাটিতে আমি বেশি পরিমাণে এক কাপ পরিমাণে বেসন নিয়ে নিলাম। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন চিনি নিয়ে নিলাম। এছাড়া আমি এখানে নিয়ে নিয়েছি কারি পাতা আর গোটা পাতিলেবু। দেখো, হলুদ নিয়ে নিয়েছি। সব কিছু নিয়ে ভালো করে এটাকে কিন্তু ম্যারিনেট টাইপের করে নিতে হবে। এটাতে কিন্তু এখন আমি জল দিইনি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি এতে একটু একটু করে জল দিয়ে ঠিক এই রকম পাতলা টাইপের করে নিতে হবে। এটাকে ভালো করে এর ফু মানে ধোকলা ফোলার একটাই নিয়ম, এটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ঠিক তার পাশাপাশি আমি যেটাতে এই ধোকলাটা করব তাই সেইটার মধ্যে একটা ফ্ল্যাট একটা থালা টাইপের নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এতে দেখো এই যে ব্যাটারটা তৈরি করেছি, এতে দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দিলেই কিন্তু এই ব্যাটারটা অনেকটা পরিমাণে ফুলে যাবে। ফুলে যাবে পরে একটু ম্যারিনেট করার পরে আমি কিন্তু এই ফ্ল্যাট থালাটার মধ্যে এই ব্যাটারটা ঢেলে দিলাম। অন্যদিকে দেখো, এখানে কালো সর্ষে নিয়েছি, কড়াইয়ে তেল গরম করে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর এখানে কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এতে পরিমাণ মতন আমি জল দিলাম, একটু পরিমাণে জলটা বেশি দিতে হবে। জলটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু এতে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার এইটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু একটা বয়মে রেখে দিলাম। এইটাই আমি ধোকলার উপরে দেব। অন্যদিকে আমি ধোকলাটা রেডি হয়ে যেতে আমি আমার ইচ্ছা মতন শেপে কেটে আমি এর উপর দিয়ে যে এই যে জুসটা তৈরি করেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দেখো আমার ধোকলা রেডি। বাড়ির সবাই খেয়ে খুবই ভালো বলেছে। তোমরাও পরিবারের সবাইকে করে খাইও, দেখবে বাড়িতে তৈরি করে খাওয়ার একটা আলাদাই মজা। দোকানে থেকে কিনে আনার থেকে বাড়িতেই এগুলো রেডি করে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে ধোকলা রেডি করে তোমরা খেতে পারো। দেখো অন্যদিকে সর্ষে পোস্ত ডিম করেছি, তার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি। কালো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। সেদ্ধ ডিমগুলো ঠিক এইভাবে কেটে নিয়ে আমি একটা তোমরা যে কোনো জিনিসের মধ্যেই ঢাকনা দেওয়া যাবে এরম জিনিসের মধ্যে পেস্টটা নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে এক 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 করে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে ভালো করে ভাপিয়ে নিলাম। দেখো সর্ষে পোস্ত ভাপা ডিম আমার কিন্তু রেডি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু তার থেকেও খুব সুন্দর হয়েছিল। এইভাবে বাড়ির লোককে করে খাইও, সবাই ভালোও বলবে, নিজেরও খেতে খুব ভালো লাগবে। আর প্লিজ আমার এই ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, কমেন্ট করো, শেয়ার করো।